এগুলো কি মাছ?
লাল রুই।
লাল রুই মাছ। এটা কত কি সাইজ?
এটা 5 ইঞ্চি।
5 ইঞ্চি সাইজের মাছ। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 15 টাকা পিস।
15 টাকা পিস বিক্রি করতেছেন।
এটি বাটকাপ।
ব্ল্যাক কার্প কত করে এগুলা?
এগুলো 8 টাকা পিস।
8 টাকা পিস।
এগুলো চিতল।
চিতল মাছ দেখেন কত করে বিক্রি করেন, কি সাইজের মাছ?
4 ইঞ্চি 30 টাকা পিস।
4 ইঞ্চি 30 টাকা পিস। ভাই, তো আপনার নামটা যদি আমাদেরকে বলতেন, একটু পরিচয়টা দিতেন।
হিমেল মোল্লা,
তো আপনার ঠিকানাটা কোথায় পড়ছে, মানে আপনার জেলা এবং উপজেলা, গ্রামের নামটা যদি সুস্পষ্টভাবে বলতেন।
গফরগাঁও ময়মনসিংহ,
গফরগাঁও। আপনি যে গ্রামে আছেন এটা কি গ্রাম?
লক্ষণপুর।
লক্ষণপুর গ্রাম। তো দর্শক দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে এমন একজন লোকের সাথে পরিচয় করে দেব যিনি মূলত বেকার ছিল। বেকার থেকে তিনি একজন তরুণ উদ্যোক্তা। তিনি বিভিন্ন ধরনের পুকুর লিজ নিয়ে স্থানীয় পর্যায় থেকে সে মাছের ব্যবসা করে বর্তমানে সফলতা অর্জন করেছেন। আপনি কি কি মাছ উৎপাদন করেন মূলত,
চিতল, রুই, লাল রুই,
আর কি?
গুলশা, পাবদা,
ও, তো আজকে কি কি মাছ অর্ডার আছে আপনার? কি মাছ এগুলা? কি মাছ?
এগুলো চিতল।
চিতল মাছ। দেখান তো আমাদেরকে কি কি। বিশাল বড় চিতল দেখা যাচ্ছে। এগুলা কোথা থেকে আপনি আনছেন? আপনার নিজের হ্যাচারির মাছ না অন্য কোনো জায়গা থেকে কিনেছেন?
না, নদীর মাছ,
নদীর মাছ। কোন নদীর মাছ ভাই?
যমুনা।
যমুনার মাছ। তো এগুলা যদি বলতেন কত করে বিক্রি করেন, কি সাইজের মাছ?
4 ইঞ্চি 30 টাকা পিস।
4 ইঞ্চি 30 টাকা পিস। এগুলা কি খাবার খা চিতল মাছে? কি খাবার খা?
শুরু ফোনা খা।
ছোট পোনা, মাছের পোনা খা।
হ্যাঁ, মাছের পোনা।
তো এটা কি কি মাছের সাথে চাষ করা যায় আসলে?
এমনি সব মাছের লগে চাষ করেন যায়।
তো সব ধরনের মাছের সাথে চাষ হয়, তবে সবচেয়ে বেশি ভালো হয় কোন মাছের সাথে চাষ করলে?
তেলাপিয়ার লগে।
কারণ কি তেলাপিয়ার সাথে চাষ করা লাভ বেশি কেন?
এই যে তেলাপিয়া বাচ্চা সারে বাচ্চা শীতল লেখা
ও, ওই বাচ্চাটা খেয়ে ফেলে, তাহলে এই মাছটা বড় হয়ে যায়, ঠিক আছে না?
বড় বড়।
ও, তো এগুলা কি মাছ ভাই?
লাল রুই।
এদিকে লাল রুই মাছ। এটা কয় ইঞ্চি সাইজের?
এটা 5 ইঞ্চি।
5 ইঞ্চি সাইজ। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এই যে 15 টাকা পিস।
15 টাকা পিস বিক্রি করতেছেন। এই কালাগুলা কি মাছ?
বাটকাপ।
ব্ল্যাক কার, হেভি সুন্দর সাইজ দেখা যাচ্ছে লাল রুই মাছ। তো ছোট লাল রুই না আপনার কাছে? ছোটগুলা কত করে বিক্রি করেন?
আর 3 ইঞ্চি এটা আছে 8 টাকা পিস।
3 ইঞ্চি গুলো কত? 8 টাকা পিস বিক্রি করেন না? ও, তো এগুলো কি সাইজ অনুসারে দাম?
হ্যাঁ,
ও, তো মাছগুলো দেখান তো, সুন্দর সাইজের মাছ। এগুলা কিভাবে পাঠান আপনারা?
অক্সিজেনে দেখে।
অক্সিজেন প্যাকেট করে পাঠান না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এগুলো কি মাছ?
এটি বাটকাপ।
Black carp. কত করে এগুলা?
এগুলো 8 টাকা পিস।
8 টাকা পিস। এটা কয় ইঞ্চি সাইজ?
এটি 5 ইঞ্চি।
5 ইঞ্চি, 6 ইঞ্চি। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটি 20 টাকা পিস।
20 টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই মাছগুলো পৌঁছে দিতে পারবেন নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা ভাই, আপনার কাছে ক্যাটফিশ জাতীয় কি কি মাছ আছে?
গুলশা, ট্যাংরা, পাবদা।
শিং, মাগুর ওগুলা কি আছে?
হয়।
তো এগুলা কত করে বিক্রি করতেছেন আপনি?
80 পয়সা।
80 পয়সা পার পিস পৌঁছে দিচ্ছেন। এগুলা কি সব দেশি?
দেশি।
ও, তো এছাড়া কি আপনার কাছে অন্য কোনো মাছও আছে, যেমন মনোসেক্স তেলাপিয়া বা থাই পাঙ্গাস এইসব কি আছে?
মনোসেক্স তেলাপিয়া আছে সব।
অরিজিনাল তেলাপিয়া এগুলো কত করে বিক্রি করেন?
অরিজিনাল। এগুলা 80 পয়সা।
80 পয়সা করে বিক্রি করতেছে। তো ওইগুলা বিভিন্ন সাইজের বিভিন্ন দাম।
80 পয়সা, বিভিন্ন বিভিন্ন সাইজের
ও, তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কেউ অর্ডার করে বা নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
দিতে পারবো।
ও, তো ঠিক আছে দর্শক, আমি ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার যে কোনো জায়গা থেকে মাছ সংগ্রহ করতে পারবেন। পিছনে ওনার সব পুকুর দেখতে পাচ্ছেন। এটাতে কি মাছ আছে আপনার? এটাতে
এটাতে গুলশা।
কি মাছ?
গুলশা।
গুলশা আছে। তো এক এক পুকুরে কি এক এক মাছ, না সব পুকুরেই এক মাছ?
হ্যাঁ, এক এক ফুসকানিতে এক রকম।
এক এক পুকুরে এক এক মাছ। তো দর্শক ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং ওনার নাম্বার দেওয়া আছে, যাদের মাছের পোনার প্রয়োজন হয় সরাসরি ওনার থেকে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ।